কোকার সাত কাজী নজরুল ইসলাম আমি হব সকাল বেলার পাখি সবার আগে কুসুম বাঘে উঠবো আমি ডাকে সূর্যিমা জাগার আগে উঠব আমি জেগে হয়নি সকাল ঘুমো এখন মা বলবেন রেগে বলবো আমি আল চেমে ঘুমিয়ে তুমি থাকো হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না কো আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে তোমার ছেলে উঠলে গো মা রাত পোহাবে তবে উষা দিদির ওঠার আগে উঠব পাহাড় চুড়ে দেখব নিচে ঘুমায় শহর শীতের কথা মুড়ে ঘুমায় সাগর বায়ু চড়ে নদীর মৌনায় বলবো আমি ভোর হলো যে সাগর ছুটে আয় ঝর্ণামাসি বলবে আসি কোকন এলি নাকি বলবো আমি নই খোকন ঘুম জাগানো পাখি ফুলের বনে ফুল ফোটাবো অন্ধকারে আলো সূর্যি মামা বলবে উঠে কোকন ছিলে ভালো বলবো মামা কথা কবার নাইকো সময় আর তোমার আলো রজ চালিয়ে ভাঙবো ঘুমের দ্বার রবির আগে চলবো আমি ঘুম ভাঙা গান গেয়ে জাগবে সাগর পাহাড় নদী ঘুমের ছেলে মেয়ে নমস্কার